নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। Tukaier Rannaghor-এ আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে রেসিপি শেয়ার করছি। নিয়ে নিয়েছি কিছু গোটা গরম মশলা, ধনে, জিরে, সাজিরে, লবঙ্গ, কালো মরিচ, বড় এলাচ, জয়িত্রী, দারচিনি, ছোটো এলাচ আর শুকনো লঙ্কা। আজকে বানাবো দম বিরিয়ানি, দম চিকেন বিরিয়ানি বানাবো। এই জন্য এই মশলাগুলো সব আমি একটু ড্রাই রোস্ট করে নেব। दम चिकन बिरयानी बनाएंगे, इसके लिए सारे खड़े मसाला ले लिया, धनिया, जीरा, साजीरा, लाल मिर्ची, इलायची, बड़े इलायची, जवित्री और दालचीनी, सब सारे कुछ मसाला ले लिया। इसको ड्राई रोस्ट करना है। মশলাটা থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু হয়েছে, এটা হয়ে গেছে ভাজা। এটা আমি ঠান্ডা করে ভালো করে একটু গুঁড়িয়ে নেব। मसाला से बहुत अच्छा मसाला ड्राई रोस्ट हो गया। इसको अभी ठंडा करके एकदम पीस लेंगे। বিরিয়ানির জন্য বানানো মশলাটা একদম ঠান্ডা হয়ে গেছে। এইবারে আমি মিক্সিং জারে এটা নিয়ে নিচ্ছি, এটা ভালো করে পিষে নেব। তার আগে এর মধ্যে একটু আমি জায়ফল দিয়ে নিচ্ছি। জায়ফলটা আগে দিইনি, এখন দিলাম। এটা দিয়ে ভালো করে পিষে নেব। सारे खड़े गरम मसाला डाल दिया और थोड़ा सा जायफल इसमें डाला। अभी इसको अच्छे से पीस लेंगे। দেখুন, বিরিয়ানির জন্য মশলা একদম রেডি হয়ে গেছে। আমরা মার্কেটের কেনা বিরিয়ানি মশলা ইউজ করব না, বাড়িতে বানানো বিরিয়ানি মশলা ইউজ করব। সেটা অনেক বেশি হেলদি হবে আর টেস্টি হবে। বেশ খানিকটা পরিমাণে সর্ষের তেল আমি ফ্রাইং প্যানে নিয়ে নিলাম। বিরিয়ানির জন্য বেরেস্তা বানানো হবে সেই জন্য বেরেস্তাটা বানিয়ে নেব। তার জন্য আমি চারটে বড় সাইজের পেঁয়াজ, এইভাবে চারটে বড় সাইজের পেঁয়াজ একদম ঝুড়ো ঝুড়ো করে কেটে আর নুন মাখিয়ে রেখেছিলাম বেশ কিছুক্ষণ। নুনটা মাখিয়ে এই কারণে রেখেছি, তাহলে পেঁয়াজটা থেকে একদম জলটা বেরিয়ে যাবে আর আমাদের বেরেস্তাটা তাড়াতাড়ি বানানো হয়ে যাবে। একদম এরকম পাতলা পাতলা করে কেটেছি আর একটু নুন মাখিয়ে জলটা হাত দিয়ে চিপে বের করে দিয়ে। कांदा एकदम बारीक पतला पतला काट लिया था और नमक लगा के उसका पानी निचोड़ निचोड़ के निकाल दिया, तो बेरेस्ता जल्दी बन जाएगा। ये बनने के लिए टाइम नहीं लगेगा। খুব কম সময়ে আমাদের বেরেস্তা তৈরি হয়ে যাবে, সেই জন্য আমি পেঁয়াজে নুন মাখিয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। বেরেস্তাটা তৈরি হয়ে গেছে। দেখুন আমার পেঁয়াজ ভাজা একদম কমপ্লিট হয়ে গেছে। এবার এটাকে আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়েছি। গ্যাস কা ফ্লেম বন্ধ কর দিয়া, বেরেস্তা বন গয়া। ইসকো আভি এটাকে এইভাবে নিয়ে আমি একটা এই একটা ছাঁকুনি নিয়েছি আর তার মধ্যে একটা বাটি নিচে রেখেছি। পেঁয়াজটা এইভাবে তেল থেকে ছেঁকে নিচ্ছি। নিচে একটা বাটি রেখেছি, তার উপরে এই ছাঁকুনিটা রেখেছি যাতে এক্সট্রা তেলটা এই বাটির মধ্যে চলে যায় আর একদম পেঁয়াজ ভাজাটা শুকনো থাকে সেই জন্য। একটা চামচ দিয়ে এইভাবে চেপে চেপে এই তেলটা বের করে নিচ্ছি। এই যে দেখুন, এক্সট্রা তেলটা এর মধ্যে বেরিয়ে গেলে আমি একটা প্লেটের মধ্যে পেঁয়াজ ভাজাটা ছড়িয়ে দেব যাতে শুকনো। একটা প্লেটে দু তিনটে টিস্যু পেপার বিছিয়ে নিয়েছি, তার মধ্যে এবারে এই যে পেঁয়াজগুলো একটুখানি এইভাবে মেলে দেব, তাহলে একদম মুচমুচে হয়ে যাবে আর শুকনো হয়ে যাবে। बेरेस्ता जो बनाया इसको प्लेट में ऐसा थोड़ा सा सुखा के लेंगे, इसका एक्स्ट्रा ऑयल निकल जाएगा। এইবারে চিকেনটা ম্যারিনেট করে নেব। তার জন্য আমি একটু বড় বড় পিসের চিকেন কেটেছি বিরিয়ানির জন্য। তিন চামচের মতো সমপরিমাণ আদা রসুন বাটা, মানে আদা আর রসুন সেম কোয়ান্টিটির, अदरक लहसुन के पेस्ट তিন বাড়ি চামচ দে দিয়া। কাঁচা লঙ্কা বাটা দিচ্ছি এক চামচ। আমি ওই চার পাঁচটা কাঁচা লঙ্কা একটু থেতো করে বেটে নিয়েছি। হরি মির্চি এক টেবিল স্পুন। নুনটা দিয়ে নিচ্ছি স্বাদ মতো নমক। কালারের জন্য দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, হলদি, কাশ্মীরি মির্চি পাউডার, ধনে গুঁড়ো, ধনিয়া, জিরের গুঁড়ো, জিরা। যে বিরিয়ানির মশলাটা বানিয়েছিলাম সেইটা দিয়ে দিচ্ছি। जो बिरयानी का मसाला बनाए थे वो दे दे দে রে। বেশিটাই দিয়ে দিলাম, সামান্য একটু রেখেছি লাস্টে দেবো বলে। এইবারে যে বেরেস্তাটা বানিয়ে রেখেছিলাম সেইটা এর মধ্যে দিয়ে দেব। বেশিটাই দিয়ে দেব, সামান্য একটু রেখে দেব। बेरेस्ता जो बनाया था वो अस्सी परसेंट दे देंगे, थोड़ा सा खाली बचा के रखेंगे। বেরেস্তা বানানোর যে তেলটা বেঁচেছিল সেই তেলটা দিয়েই আমি ম্যারিনেট করব। এটা এর মধ্যে দিয়ে দিলাম, পুরোটাই দিয়ে দেব। আর দিয়ে নিচ্ছি ধনে পাতা আর পুদিনা পাতা কুচোনো, ধনিয়া और পুদিনা বারিক কাটকে इसमें মিলা দিয়া। সব কিছু দেয়া হয়ে গেছে। এইবারে হাত দিয়ে এইটাকে ভালো করে চিকেনটার সাথে এটা মেখে রাখবো। আধা ঘন্টা থেকে এক ঘন্টা রাখলে ভালো, যদি সময় কম থাকে তাহলে ওই কুড়ি মিনিটের মতো রাখলেই হবে।
बीस मिनट बस हो जाएगा मिनिमम। आपके पास टाइम है तो एक घंटे भी आप मैरिनेट करके रख सकते हो। এইবারে আমি কিছুটা টক দই, এক বাটির মতো টক দই একটু জল ঝরিয়ে এর মধ্যে একটু নুন চিনি দিয়ে ফেটিয়ে নিয়েছি, এইটা এর মধ্যে দিয়ে দেবো। खट्टा दही, थोड़ा सा पानी, इसको थोड़ा सा हैंग करके रखा था, पानी निकल गया, ये इसमें डाल देंगे। দইটা দিয়ে, দইটাতে আমি অল্প একটুখানি নুন আর একটুখানি চিনি মিশিয়ে দিয়েছিলাম। दही में थोड़ा सा शुगर और सॉल्ट मिला के रखा था, दही को अच्छे से फेंट के इसके अंदर डाल। ব্যাস সব কিছু দিয়ে ম্যারিনেট করে নিলাম। চিকেনটা ম্যারিনেট করা হয়ে গেছে, এইবারে এটা চাপা দিয়ে রেখে দিলাম। বিরিয়ানির চাল আমি এখানে ওই তিন কাপ মতো নিয়ে নিয়েছিলাম, যেটা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে এক ঘন্টা ধরে ভিজিয়ে রেখেছিলাম। बिरयानी राइस मैं पहले अच्छे से धो के एक घंटा मैं भिगा लिया था। ভাতের জন্য আমি একটা স্টিলের গামলির মধ্যে জল গরম বসিয়ে দিয়েছি, যাতে আমি ভাতটা বসাবো। জলটা একটু গরম হয়ে গেছে, এর মধ্যে কিছু গোটা গরম মশলা, তেজপাতা, সাজিরে, বড় এলাচ এইগুলো দিয়ে দিচ্ছি। तेज पत्ते, बड़े इलायची, साजीरा, लौंग, दालचीनी और छोटे इलायची সব इसमें डाल দিই। এইগুলো একটুখানি একদম জলটা টকবক করে ফুটলে তারপরে চালটা দেবো। पानी बहुत ज़्यादा एकदम उबाला आ जाए उसके बाद ही चावल डालना। নুন দিয়ে দিচ্ছি জলটার মধ্যে, নমক দে দিয়া। চালের জলটা ফোটা শুরু করেছে, এইবার আমি আস্তে আস্তে চালটা এর মধ্যে দিয়ে নিচ্ছি। चावल जो भिगा के रखा था अभी इसमें डाल देंगे। ভাতটা যখনই বানাতে হবে আমাদের বিরিয়ানির, একটু বেশি করে জল দিয়ে বানাতে হবে, কম জলে ভাতটা কিন্তু চালটা তাহলে একটু মোটা হয়ে যাবে। বিরিয়ানির চালটা ঝরঝরে থাকার জন্য এই যে একটু লেবু রস এর মধ্যে দিয়ে নিচ্ছি। थोड़ा सा नींबू का नींबू डाल रहे इसमें, चावल एकदम खिला खिला रहेगा इसके लिए। শুধু ভাতটা ঝরঝরে হওয়ার জন্য নয়, একদম সাদা হয়ে যাবে, সাদা ভাতের রংটাও একদম খুব সাদা হবে, সেই জন্যেই লেবুটা দেয়া। राइस एकदम वाइट हो जाएगा नींबू का रस देने से। ये देखिए ऊपर से ये आ रहे, इसको निकाल के फेंकना। এই যে ফেনাটা, এটা তুলে ফেলে দেবো অবশ্যই। চিকেনটা বানিয়ে নেব বিরিয়ানির জন্য। তার মধ্যে এখানে দিয়ে দিচ্ছি দেশি ঘি, ওই দু তিন চামচের মতো দেশি ঘি নিয়েছি। দেশি ঘি দিয়ে দিয়া টু থ্রি টেবিল। বিরিয়ানির আলুগুলোর মধ্যে আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ আর নুন মাখিয়ে নিয়েছি। এটা এর মধ্যে দিয়ে এগুলো একটু ভালো করে ভেজে নেব। काश्मीरी मिर्ची का पाउडर, हल्दी और नमक अच्छे से আলু মে লাগা লিয়া, এগুলো এর সাথে মিশিয়ে দিয়েছি। এইবারে এই ঘিয়ের মধ্যে আলুটা ভালো করে ভেজে নেব। ঘিয়ের মধ্যে আলুগুলো বেশ লাল লাল করে ভেজে নেব। বিরিয়ানির আলুটা ঘিতে ভাজলে এর ফ্লেভারটা অনেক। বিরিয়ানির আলুগুলো লাল করে ভাজা হয়ে গেছে। এইবারে এটা আমি তুলে নিচ্ছি। আলু अच्छे से ফ্রাই হো গয়া। রাইসটা দেখুন অনেকটাই হয়ে গেছে। এর মধ্যে এবার একটু সাদা তেল দিয়ে দেব। দিয়ে এটা আমি একটা চুবড়ির মধ্যে ভাতটা ছেঁকে নেব। রাইস हो गया, एटी परसेंट ही हुआ है। इसको अभी छान लेंगे पानी से। সাদা তেলটা একটু দিয়ে নিচ্ছি, তাহলে ভাতটা একটু ঝরঝরে থাকবে। আমি এখানে একটা বাটি, তার উপরে একটা চুবড়ি বসিয়ে নিয়েছি বাটির মধ্যে, আর এই রাইসটা এইভাবে ছেঁকে এর মধ্যে তুলে নিচ্ছি। নিচে কটোরি রাখা, উসকে উপর কড়ার মধ্যে অলরেডি ঘিটা দেয়াই আছে। এইবারে আমি চিকেনটা এর মধ্যে চিকেনটা এর মধ্যে দিয়ে দেব। ভালো করে চিকেনটা এবারে কষিয়ে নেব। চিকেন जो मैरिनेट करके रखा था अभी इसमें डाल दिया। চিকেনটা ভালো করে একটুখানি ফ্রাই করে কষিয়ে নিয়ে ভালো করে তারপরে এর মধ্যে রাইসটা দেব। আমি এটার মধ্যেই বিরিয়ানিটা বসিয়ে দেব। দেখুন কত সুন্দর কালার এসছে আর খুব সুন্দর একটা ফ্লেভারও পাচ্ছি। চিকেনের সাথে সাথে এই যে ঘিয়ে ভেজে রেখেছিলাম যে আলুগুলো, সেগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। তাহলে কষানোর সাথে সাথে আলুগুলো ভালো করে সিদ্ধ হয়ে যাবে। आलू जो फ्राई करके रखा था वो भी चिकन में दे दिया, वो भी अच्छा से बॉयल हो जाएगा उसके साथ। একদম জল দেব না, তাহলে তো পাতলা হয়ে যাবে। একদম জল না দিয়ে এটাকে চিকেনটা দেখুন অনেকটাই চিকেনটা রান্না হয়ে গেছে একদম। এই যে সাইড থেকে এটা তেলও ছেড়ে দিয়েছে। এইবারে আমি রাইসটা এর মধ্যে, চিকেন থেকে তেল ছাড়া শুরু হয়ে গেছে। এইবারে আমি এই যে রাইসটা হালকা করে ওপর থেকে ছড়ানো শুরু করব। রাইস जो बना के रखा था धीरे धीरे ऊपर से डालेंगे। এটা দিয়ে এর ওপরে সমস্ত পুরো রাইসটা দেওয়া হয়ে গেছে। এইবারে বিরিয়ানির মশলাটা উপর থেকে ছড়িয়ে দিলাম। বিরিয়ানি কা जो মশালা বাচা বেরেস্তাটা দিয়ে নিচ্ছি। जो बेरेस्ता बेरेस्ता बना के रखा था वो डाल दिया। বড় এক চামচ দেশি ঘি আমি পুরো রাইসটার মধ্যে দিয়ে দিচ্ছি। দেশি ঘি ওয়ান টিস্পুন।
দিয়ে দিলাম। কুচিয়ে রেখেছিলাম সেইটা দিয়ে দিচ্ছি। সব কিছু দিয়ে নিয়ে তারপরে আমি এটা একটা চাটুর ওপরে একটা বাটিতে দুধ নিয়েছি, দুধটার মধ্যে আমি কিছু কেশর দিয়ে নিয়েছি, আর কেশর দুধ মে ডালা, আর এক চামচের মতো গোলাপ জল দিয়ে নিচ্ছি, one table spoon rose water, আর এক চামচের মতো কেওড়া জল নিয়ে নিলাম ইয়ে ফ্লেভার কে লিয়ে। আর এই যে মিষ্টি আতরের একটুখানি একটুখানি ভিজিয়ে রাখলাম, এটা একটু পরে দেব, কেশরের কালারটা আরেকটু ভালোভাবে আসুক, তারপরে এইটা বিরিয়ানির মধ্যে দিয়ে দেব।
দুধটা দিলাম।
এইবারে একটা টাইট কভার এর মধ্যে চাপা দিয়ে দিলাম। আর এইবারে একটা চাটু বসিয়ে একটু সরিয়ে নিই।
এইটা একটা
এক তাওয়া রাখা, একটা চাটু রাখলাম, এর ওপরে এইটা দমে বসালাম। প্রথমে পাঁচ মিনিটের মতো আমি হাই ফ্লেমে দেব। पाँच मिनट के लिए हाई फ्लेम पे रखेंगे। उसके बाद वापस और दस मिनट एकदम लो फ्लेम में रखेंगे और दस मिनट के बाद गैस बंद करने के बाद और पंद्रह मिनट्स ऐसा ही গ্যাস বন্ধ করকে ঢক के रखेंगे तो ही अच्छा फ्लेवर।
পাঁচ
মিনিট হাই ফ্লেমে দেওয়ার পর দশ মিনিট আমি একদম লো ফ্লেমে রাখবো। তারপর গ্যাসটা বন্ধ করে আরও পনেরো মিনিট গ্যাসের ওপরে এমনি এটাকে বসিয়ে রাখবো। কেশর, মিঠা আতর, গোলাপ জল আর কেওড়া জল সব মিশিয়ে একটা দুধ বানিয়ে নিয়েছিলাম, সেইটা আমি এর মধ্যে এবারে দিয়ে দিলাম। দিয়ে এবারে দমে বসিয়ে রাখবো প্রথমে পাঁচ মিনিট, তারপরে দশ মিনিট, তারপরে পনেরো মিনিট। বিরিয়ানিটা দেখুন এই রকম লাগছে, বিরিয়ানিটা হয়ে গেছে। এই যে আমি একটা চাল, এই যে দেখুন একদম সিদ্ধ হয়ে গেছে। সাইড থেকে একটুখানি তুলে দেখাচ্ছি, দেখুন কতটা ঝরঝরে হয়েছে আর একদম শুকনোও হয়নি। একদম শুকনো শুকনো বিরিয়ানি ভালো লাগে না খেতে। দেখুন চালগুলো একদম গোটা গোটা।
বিরিয়ানিটা
আমাদের এই আমি একটা স্যালাড বানিয়েছি, রায়তা বানাবো। এখানে আমি শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর ধনে পাতা, পুদিনা পাতা কুচিয়ে নিয়েছি, কাকড়ি, অনিয়ন দিয়ে নিচ্ছি, সামান্য একটু নুন, নমক, নুন, ব্ল্যাক সল্ট দিয়ে নিচ্ছি, এখানে দই।
হা বিট আর
এগুলো সব দিয়ে ভালো করে মিশিয়ে নেব। সব একসাথ আচ্ছা সে মিলা দেঙ্গে। বিরিয়ানির সাথে এইরকম শসা, পেঁয়াজ, ধনে পাতা, পুদিনা পাতা, কাঁচা লঙ্কা, বিট নুন, সাদা নুন আর দই, টক দই, সব। বিরিয়ানিটা দেখুন একদম হয়ে গেছে, চালগুলো সেদ্ধ হয়ে গেছে। ওপর থেকে আর একটু ধনে পাতা, পুদিনা পাতা কুচোনো ছড়িয়ে দিলাম। এইবারে এটা সার্ভ করব। একদম রেডি আমাদের চিকেন দম বিরিয়ানি। সুন্দর দেখতে লাগছে।
চিকেন দম বিরিয়ানি দেখুন, আর সেই রকম সুন্দর। দেখুন একদম শুকনো ঝরঝরে আমাদের বিরিয়ানি রেডি হয়েছে। কালারও খুব সুন্দর এসছে। আর আলু আর চিকেন একদম ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। দেখুন আলুটা কত নরম হয়ে গেছে। একদম শুকনো, একদম শুকনো খটখটে বিরিয়ানি খেতে ভালো লাগে না, তো একটুখানি জুসিও আছে। আর ভাত চিকেন বিরিয়ানি একদম রেডি। বিরিয়ানির সাথে খাবার জন্য আমি একটা শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর দইয়ের একটা রায়তা বানিয়ে নিয়েছি। এরকম দইয়ের রায়তার সাথে বিরিয়ানি খেলে খুব ভালো লাগবে, অবশ্যই একবার ট্রাই করবেন। আমার রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, লাইক করবেন, কমেন্টে অবশ্যই জানাবেন কীরকম, অবশ্যই অল নোটিফিকেশান অন করে নেবেন।
আর লাগ।
সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সকলকে ভালো রাখুন। আজকে তবে আসি, দেখা হবে আবার পরের ভিডিওতে।